আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবার করতে আমিও ভালো আছি, আপনারা সবাই ভালো থাকেন। যারা ডিজিটাল বয়লার খামারের পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর ভাই, আপনারা আমার যে ভিডিওগুলো দেখবেন অন্তত বোঝার চেষ্টা করবেন, দেখলে একটু বুঝবেন যে আমি কি বলতেছি। কথাগুলা দেখবেন, শুনবেন, তারপর আপনার ভিডিওগুলা কেটে কেটে দেখবেন না, টানি টানি দেখবেন না। দেখি আর কি বুঝলেন ভাই, আমার কথাগুলা বুঝলেন না, খামাখা আমার চ্যানেলটাতে ঢুকলেন, ঢুকি দেখলেন, এটা আসলে ভাই করবেন না। আমি যেটা বলি, আমি যে একজন খামারি, আমি আসলে একজন ইউটিউবার না, সে কথাগুলো আপনারা একটু শোনার চেষ্টা করবেন। আমি মূলত আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম খাঁচার বিষয় নিয়ে। দেখুন ভাই, যারা ব্রয়লার খামার করেন তাদেরকে বলতেছি, আপনারা শুধু আমার ভিডিওটা দেখে অনেক ভাই আমাকে ফোন দেন, আমার কাছে আসেন, দেখেন। আসলে ভাই আপনাদেরকে আমি বলি, খাঁচার বিষয়ে কোনো কিছু বলার নাই। মূল ফ্যাক্টরটা হচ্ছে যারা খাঁচা করে তারা আসলে বলবে আপনাদেরকে খাঁচা করতে, তারা তো আর খামার করবে না। আপনি খামার করবেন, আপনি খাঁচা করবেন যে আপনি ভাবি চিন্তি করবেন, কি জন্য আপনি লস দিবেন, আপনি লাভ করলেও আপনি করবেন। তো আপনার ক্ষতি হওয়ার দরকার নেই। আপনার ক্ষতি হওয়ার আগে আপনি অন্তত বুঝবেন, শুনবেন, তারপর আপনি অন্তত করবেন। কি জন্য খাঁচা আপনারা যদিও করেন, অন্তত তিনতলা বিশিষ্ট খাঁচা করবেন না, আর 25 ফুটের অর্ধি খাঁচা করবেন না লম্বা। আর ব্রয়লার খামারিরা আপনাদেরকে বলতেছি ভাই, আমি আসলে মুরগি উঠাইছিলাম এই খাঁচায় 900 পিসের মুরগি উঠাইছি, 1000 পিসও উঠাইছি, কিন্তু আমার অ্যাডজাস্ট ফ্যান আছে, এই কারণ বিধায় আপনার অত প্রবলেম হয় নাই। কিন্তু খাঁচায় মুরগি হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে বেশি, হিট স্ট্রোক করে। ধরেন আমার অ্যাডজাস্ট ফ্যান ছিল, তারপর আমার হিট স্ট্রোক করছে। তো গরম কোন টাইমে কতটুকু পড়বে এটা বলা যায় না। তবে আমার সাজেশনে আপনাদেরকে আমি একটা মানে বলতে পারি যে যারা ব্রয়লার খামার করেন, আমার কোয়েলের জন্য সমস্যা নেই খাঁচায়। কোয়েলের খাঁচা আমার আগেও দেখছেন আমার ভিডিওতে, আমার আগের কোয়েলের খাঁচাও ছিল, ওগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম। এই জায়গাতে আমি দুইটা খাঁচা করছি 25 ফিট লম্বা করে আপনার বেল্ট সিস্টেম করে, এই যে দেখছেন আমার বেল্টগুলা। তবে আপনারা যদি ব্রয়লার খামারিরা খাঁচা করেন, আমি আমার সাজেশনে আমি আপনাদেরকে যেটা ভাই বুদ্ধি যেটা, সেজন্য আমি করছি, আমি জানি। যদি আপনি খাঁচা করেন, না করাটা বেটার হবে, আপনার না করাটা খাঁচা বেটার হবে। কি জন্য? খাঁচা যে টাকা দিয়ে আপনি করবেন, ওই টাকা দিয়ে আপনি ইনভেস্ট করে অন্তত শেডটারে কন্ট্রোল করেন, কন্ট্রোল শেড করেন, আপনি দেখবেন খাঁচার থেকেও আপনি বেশি টাকা আয় করতে পারবেন।
বা বাস্তবতা যেটা, ব্রয়লার খামারিদেরকে বলতেছি ভাই, খাঁচার বিষয় কিচ্ছু জানার নাই, শুধু আপনি মালগুলা কোন জায়গা থেকে পাইবেন, ভালো মন্দ এগুলো আমি বলতে পারবো, ঠিক আছে। তবে বেল্ট ঠিক আছে, আমার বেল্টটা সমস্যা নাই। বেল্ট মনে করলেন এই যে চায়না পিবিআই বেল্ট দেখছেন, আমার বেল্টটা কিন্তু লো কোয়ালিটির বেল্ট না। আবার দেখছেন বেল্টগুলো লো কোয়ালিটির না। আমি উপরে কোয়েল উঠাবো, এখন আর উঠাবো না, এই সিজন চলে গেছে, এখন আর উঠাবার সম্ভাবনা নাই। ডিম ঢুকাইছি মেশিনে, আপনার বাচ্চা রেডি হবে, বিক্রি করবো বাচ্চা, নিজেও আবার মনে করলেন খামারে উঠাবো। তবে আমার সাজেশনে আপনারা ব্রয়লার খামারি ভাইদেরকে বলতেছি, অন্তত আপনারা ব্রয়লারের খাঁচাটা না করে যে টাকা দিয়ে আপনারা ব্রয়লার খাঁচা করবেন, ওই টাকাটা দিয়ে আপনারা শেডটা কন্ট্রোল করেন। যদি আপনার শেড যদি আপনার 100 ফিট লম্বা থাকে কিংবা 50 ফিট লম্বা থাকে, প্রস্থ যদি 60 ফিট 70 ফিট থাকে কিংবা 30 ফিট থাকে, 30 ফিট থাকলে লম্বা যদি 70 ফিটও থাকে, 70 ফুট থাকলে আপনার 30 ফুট যদি প্রস্থ থাকে, তো ওই শেডটার আপনি কন্ট্রোল করেন। আপনার কন্ট্রোল করতে যে খরচ হইব, কন্ট্রোল করতে যে খরচ হইব, খাঁচায় আরও বেশি ব্যয়বহুল হবে, খাঁচায় আরও খরচ বেশি হবে। ঘরটাকে আপনি মেরামত করেই শেডটারে কন্ট্রোল করে ফেলান, আপনি খাঁচার থেকেও টাকা আয় করতে পারবেন বেশি, আয় করতে পারবেন বেশি। আমি এটা আপনাদেরকে অন্তত ভালো যে বুদ্ধিটা ওটা দেওয়ার চেষ্টা করছি। যদি আপনাদের ভালো লাগে লইবেন মাথায়, ভালো না লাগলে লইবেন না। তবে খাঁচা করবেন না করবেন ওটা হচ্ছে আপনার এখতিয়ার। আমি বলি যে খাঁচাটা না করাটা বেটার হবে। কিন্তু ভাই আমি লস দিই না, ঠিক আছে, আপনি লস দিবেন এত লক্ষ লক্ষ টাকা প্রয়োজন নাই ভাই। এক একজনে আছে আপনার 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা খরচ করে ফেলায়, খরচ করে খাঁচা করতেছে, তারপর আপনার শেডের কন্ট্রোল করতেছে, তারপর আপনার লোক রাখতেছে। ভাই এত কিছুর দরকার কি? আপনি যে খাঁচাটা কন্ট্রোল করবেন, কন্ট্রোল করে কেন সে খাঁচা করবেন, ওটা থেকে আপনি কি করবেন, শেডের ভিতরে আপনি শেড কন্ট্রোল করে ওটারে দুই তালা একতলা বিশিষ্ট আপনার শুধু আপনি হাঁটার জন্য জায়গা রাখি মাচা করে দেন, লিটারগুলো পরিষ্কার করে দেন। দরকার প্রয়োজন আপনি মানুষ একজন ঢুকার জন্য মানে আপনার 2 ফুট থেকে 3 ফুট আপনি উচ্চতা মাচা করে ফেলান, ময়লাগুলা ফ্লোরগুলো ভালো করে পাকা করে ময়লাগুলো আপনি নিষ্কাশন করে ফেলান। দেখবেন আপনার শেড ভালো থাকবে, শেডে দুর্গন্ধ থাকবে না, আর আপনার মুরগির ওয়েটও আসবে ভালো, রেজাল্টও ভালো পাইবেন। ভাই ডাবলের দরকার নাই ভাই, কম খাওয়া ভালো। যদি আপনার এই খাঁচায় যেই টাকা আয় আসবে, কন্ট্রোল সেটা আপনার আরও ডাবল আসবে। এটা অন্তত ভাই আমি আপনাকে বলতে পারি। বলে আপনি করেন না কেন ভাই? আমি আমার কন্ট্রোলারের জন্য এই ইঞ্জিনিয়ারকে অলরেডি টাকা দিছি, আমার শেড কন্ট্রোলার বানাচ্ছে। তো আপাতত আমি একটা একটা করে আনবো। ভাই আমি বিশাল বড় খামারি না, একজন ছোট ক্ষুদ্র খামারি।
আপনাদেরকে আমি ভালো একটা বুদ্ধি দিছি, সাজেশন দিছি, হয় মানবেন, না হয় মানবেন না, ওটা হচ্ছে আপনার এখতিয়ার। আমার এই ভিডিওতে দেখে আপনারা অনেক ভাই ফোন দেন, কমেন্ট করেন, আসলে খাঁচা এটা কোত্থেকে পাইছেন, কোন জায়গা থেকে মালগুলো আনছেন। ভাই, সব ঠিকানা আমি আপনাদেরকে দিতে পারবো, সব ভালো মন্দ সবই বুঝতে পারবো। তবে আমি যেটা বলছি এটা আপনারা অন্তত বোঝার চেষ্টা করেন, শোনার চেষ্টা করেন। ভাই, আপনাদের ভালো হবে। তো আশা করি সবাই ভালো থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো টানি টানি দেখবেন না। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর আমি এখন কোয়েলের বাচ্চা ফুটানো শুরু করছি। যদি কারো ভালো মানের কোয়েলের পাখি লাগে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অনলাইনে কার সাথে কার কার কথা বলবো ভাই, অনলাইনে সব হচ্ছে টাউট। আমি নিজেও টাউট। আমি ধরেন এখন মিঠা মিঠা কথা কইতেছি, ওরা আপনারা যে বাঁশ দিতেন না এমন কোনো কথা আসেনি, দেখার বিষয় না ভাই। আপনি দেখি শুনে চাই করবেন, আমার চ্যানেলে দেখবেন। আমি একজন মনে করলেন বাচ্চা নিজে উৎপাদন করি, অথচ আমার ওই যে মুরগি খামার করার পরে দিয়ে আমার সেটা পাখি ছিল না, আমি পাখি আনতে গেছি, আমার একটা ফুসকি মার দিয়ে ফেলাইছে। তো আমার ভিডিওটা দেখেন, ওনার সাথে আমি অনেক বছর কাজ করছি, তবে ওনার থেকে আপনারা অন্তত দূরে থাকবেন। বগুড়ার লগে কাজ করতে হইলে ভাই বহুত ভাবি চিন্তি করতে হইব। এতারা যদি মনে করলেন 50 গ্রাম পাখিও দেয়, এটা বালা ভাই, পুরুষ দি দেয় অর্ধেক, এটা বালা ভাই। ওই আমরা যদি একটু দুইটা বেশি চাই ভাই, আপনি নিজে নিয়ে আপনি জিরো বাচ্চা উৎপাদন করেন, দেখেন বাচ্চা এটার পিছনে কত খরচ হয় আর মহিলা একটার পিছনে কত খরচ হয়, পুরুষ রেট কত পান, মহিলা রেট কত পান, তো আপনি বুঝতে পারবেন। তো আশা করি যদি কারো ভালো মানের কোয়েল লাগে অন্তত যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।